আসসালামু আলাইকুম। Management accounting B B A third year chapter absorption and variable costing থেকে এক নম্বর ক্লাসে সকল শিক্ষার্থীদের স্বাগতম। শুরুতে সম্পূর্ণ অধ্যায়ের বেসিক বিষয়গুলো একেবারে সহজে বোঝানো হবে, তারপর গুরুত্বপূর্ণ ম্যাথের সমাধান। ধৈর্য ধরে প্রথম থেকে শেষ পর্যন্ত যারা ক্লাস দেখবেন বুঝবেন না এরকম শিক্ষার্থী পাওয়া যাবে না। ধারাবাহিক ক্লাসের মাধ্যমে ইনশাআল্লাহ তোমার পরীক্ষায় যেই ম্যাথ আসুক না কেন ওইটার সমাধান তুমি পারবে। তাহলে ধৈর্য ধরে ক্লাসটা দেখো, সময় যাতে কম লাগে এই জন্য বেসিক বিষয় নিয়মকানুন আমি আগে লিখে নিয়েছি, এখন তোমাদের সহজে বোঝাতে চাই। এই যে সম্পূর্ণ অধ্যায়ের অঙ্কের সমাধানের জন্য এই বেসিক নিয়মকানুন তোমাদের আগেই জানতে হবে, একেবারে সহজে বোঝাবো ইনশাল্লাহ। শুরুতে আমরা জেনে নিব কি কি নামের ম্যাথ এ অধ্যায় থেকে সমাধান করতে হবে। এক নম্বরে অ্যাবজর্পশন কস্টিং, ভেরিয়েবল অথবা ডিরেক্ট কস্টিং, রিকনসিলিয়েশন স্টেটমেন্ট, এই তিনটা নামের ম্যাথ সমাধান করতে হবে। ভেরিয়েবল অথবা ডিরেক্ট দুইটা ধরে নিতে পারো সমার্থক শব্দ। ভেরিয়েবল কস্টিং যা, ডিরেক্ট কস্টিংও তা, সমার্থক শব্দ। এই তিনটা ম্যাথের সমাধানের জন্য তিনটা ওয়ার্কিং আগে করতে হবে। ওয়ার্কিংয়ের নামগুলো তোমাদের দেখাই। একটা হচ্ছে ক্যালকুলেশন অফ সেলস ইউনিট, আরেকটা ম্যানুফ্যাকচারিং কস্ট পার ইউনিট, আরেকটা হচ্ছে fixed factory over applied under applied. সকল অঙ্কের মধ্যে এই তিনটা ওয়ার্কিং আগে বাহির করতে হবে। আচ্ছা, এখন আমি তোমাদের একটা প্রশ্ন করতে চাই। কোনো কিছু উৎপাদন করতে গেলে উৎপাদনের সাথে সম্পর্কিত কি কি ব্যয় আছে, বা উৎপাদন করতে গেলে কি কি ব্যয় আমাদের করতে হবে, কি কি লাগবে? তখন তোমরা উত্তরে বলবে যে উৎপাদন করতে গেলে মেটেরিয়াল অথবা কাঁচামাল এক নম্বরে লাগবে, দুই নম্বরে লেবার অথবা শ্রমিক লাগবে, তিন নম্বরে ফ্যাক্টরি ওভারহেড বা কারখানা উপরিব্যয়, এটার প্রয়োজন হবে। কারখানা উপরিব্যয় কি? কারখানাতে যে বিদ্যুৎ খরচ হয়, যে জ্বালানি খরচ হয় পণ্য উৎপাদন করার জন্য, যে যন্ত্রপাতি ব্যবহার হয়, যন্ত্রপাতির যে অপচয় হয়, এগুলো তো ব্যয়। অতএব মেটেরিয়াল, লেবার, ফ্যাক্টরি ওভারহেড এই তিনটি ব্যয় উৎপাদন করতে লাগবে। এই জন্য এগুলোকে বলা হয় প্রোডাকশন কস্ট। প্রোডাকশন মানে উৎপাদন, উৎপাদন ব্যয়। প্রোডাকশনের আরও একটা নাম আছে, প্রোডাকশনের আরও একটা নাম হচ্ছে ম্যানুফ্যাকচারিং, এটা তোমরা মনে রেখো।
এই যে ব্যয়, ব্যয় আবার দুই ধরনের, একটা হলো পরিবর্তনশীল, আরেকটা হলো স্থায়ী। তো পরিবর্তনশীল ইংরেজি হচ্ছে ভেরিয়েবল, মানে যেটা পরিবর্তন হয় সবসময় এক থাকে না। আরেকটা হলো ফিক্সড, যেটা স্থায়ী, কোনো পরিবর্তন নেই। ওকে, এটার প্রয়োজন পড়বে একটু পরে। আমি যখন তোমাদের প্রশ্ন করব যে উৎপাদনের সাথে সম্পর্কিত যে ব্যয় আছে ব্যয়গুলোর নাম বলো, তখন তোমরা আমাকে বলবে মেটেরিয়াল, লেবার, ফ্যাক্টরি ওভারহেড, কাঁচামাল লাগে, তারপর লেবার অথবা শ্রমিক লাগে, ফ্যাক্টরি ওভারহেড কারখানা উপরিব্যয় লাগে, এটা তোমরা আমাকে তখন উত্তরটা বলবে। ওকে, এখন এক নম্বর যে ওয়ার্কিং, এখানে ক্যালকুলেশন অফ সেলস ইউনিট। এখানে দেখো sales unit equal to opening inventory plus production minus ending inventory. কি পরিমাণ ইউনিট বিক্রয় হয়েছে এটা বাহির করার জন্য প্রারম্ভিক মজুদ এবং উৎপাদন যোগ করতে হয়, যোগ করে এন্ডিং ইনভেন্টরি বিয়োগ করতে হয়, তাহলেই কি পরিমাণ বিক্রয় হয়েছে সেটা পাওয়া যায়। কিন্তু অঙ্কের মধ্যে এমনও হতে পারে যে সেলস ইউনিট দেওয়া নেই, এমনও হতে পারে প্রোডাকশন দেওয়া নেই, এমনও হতে পারে এন্ডিং ইনভেন্টরি দেওয়া নেই। এই সূত্রের মাধ্যমে যে কোনোটা আমাদের বাইর করতে হবে। এখন আমি একটু হাতে কলমে লিখে তোমাদের বোঝাতে চাই কিছু বিষয়। যেমন ধরো কোনো একটা ব্যবসার প্রতিষ্ঠানে ওপেনিং ইনভেন্টরি আছে ফাইভ ইউনিট ধরে নাও, ওইখানে উৎপাদন করা হয়েছে আরও দশ ইউনিট, তাহলে টোটাল কত ইউনিট ব্যবসা প্রতিষ্ঠানে মজুদ আছে এখন? পাঁচ এবং দশ পনেরো ইউনিট। কিন্তু বছরের শেষে দেখা গেল যে এন্ডিং ইনভেন্টরি তিন ইউনিট আছে। এই যে এন্ডিং ইনভেন্টরি তিন ইউনিট আছে, তাহলে কি পরিমাণ বিক্রয় হয়েছে? পাঁচ ইউনিট, দশ ইউনিট, থাকার কথা পনেরো ইউনিট। বছরের শেষে দেখা গেল এন্ডিং ইনভেন্টরি আছে তিন ইউনিট। তো তিন যদি আমি বিয়োগ করি, পরবর্তী বারো ইউনিট কোথায় গেল? এটা বিক্রয় হয়ে গেছে। অতএব এই সূত্রটার মাধ্যমে আমরা কি পরিমাণ বিক্রয় হয়েছে সেটা পেয়ে যাই। আচ্ছা, তাহলে বিক্রয় কত ইউনিট হয়েছে? বিক্রয় হয়েছে এখানে বারো ইউনিট। এখন আমরা আরেকটা কাজ করি। আমি ধরে নিলাম কোনো একটা অঙ্কের মধ্যে এন্ডিং ইনভেন্টরি এটা সরাসরি দেওয়া নেই, সেলস ইউনিট আছে, ওপেনিং ইনভেন্টরি পাঁচ একক আছে, প্রোডাকশন দশ একক আছে, সেলস ইউনিট বারো একক আছে, তাহলে এন্ডিং ইনভেন্টরি কত একক সেটা দেওয়া নেই। এখন আমাদের বাইর করতে হবে। তখন আমরা এই সূত্রটার মাধ্যমে বাইর করতে পারি। কিভাবে? যেমন সেলস ইউনিট যেটা, এটার সংক্ষিপ্ত নাম আমি দিয়ে দিলাম এস, ওপেনিং ইনভেন্টরি এটার নাম দিয়ে দিলাম আমি ও, প্রোডাকশন প্লাস দিলাম সূত্রের প্লাস, প্রোডাকশনকে আমি এটা দিয়ে দিলাম পি।
এন্ডিং ইনভেন্টরি যেটা, এটাকে আমি নাম দিয়ে দিলাম ই। সেলস ইউনিট দেওয়া আছে এখানে টুয়েলভ, ওকে। ওপেনিং ইনভেন্টরি দেওয়া আছে এখানে ফাইভ প্লাস প্রোডাকশন দেওয়া আছে এখানে টেন, ওকে। এন্ডিং ইনভেন্টরি আমি মনে করি দেওয়া নেই। আচ্ছা, তাহলে মাইনাসের ইটা সমানের ডান থেকে বামে প্লাসের করে নিয়ে আসলাম, পাঁচ এবং দশ পনেরো, প্লাসের বারো মাইনাসের বারো করে নিয়ে আসলাম। সুতরাং এন্ডিং ইনভেন্টরি তখন কত দাঁড়াবে? পনেরো থেকে বারো বিয়োগ করলে থ্রি, এই যে থ্রি পেয়ে গেলাম, এখানেও তো থ্রি মিলে গেছে না? এই সূত্রটার মাধ্যমে আমরা যে কোনোটা বাহির করতে পারি। আশা করছি তোমরা এতটুকু বুঝতে পেরেছ। আচ্ছা, এটা আমি কেটে দিলাম। এই পিডিএফ শিটটা তোমাদের দেওয়া হবে যারা পেইড কোর্সে ভর্তি আছো। ওকে, একটা ওয়ার্কিং আমরা আলোচনা করলাম। এখন দুই নম্বরটা, ম্যানুফ্যাকচারিং কস্ট পার ইউনিট। ম্যানুফ্যাকচারিংয়ের আরও একটা নাম হচ্ছে প্রোডাকশন, কিছুক্ষণ আগে বলেছিলাম। ম্যানুফ্যাকচারিং কস্ট পার ইউনিট, প্রতি ইউনিটের উৎপাদন ব্যয়, প্রতি ইউনিটের উৎপাদন ব্যয়। অ্যাবজর্পশন কস্টিংয়ের জন্য, ভেরিয়েবল কস্টিংয়ের জন্য আলাদা আলাদা বাইর করতে হয়। তো এখন যদি আমি তোমাকে প্রশ্ন করি, উৎপাদনের সাথে সম্পর্কিত যে ব্যয়সমূহ আছে এগুলোর নাম বলো, তুমি বলবে মেটেরিয়াল, লেবার, তারপর এখানে ফ্যাক্টরি ওভারহেড। হ্যাঁ, মেটেরিয়ালের প্রতি ইউনিটের যে ব্যয়টা, এটা অ্যাবজর্পশন ভেরিয়েবল দুইটাতেই বসে। লেবারের প্রতি ইউনিটের ব্যয় অ্যাবজর্পশন ভেরিয়েবল দুইটাতেই বসে। ফ্যাক্টরি ওভারহেড যেটা, এটা দুই ধরনের, একটা হলো ভেরিয়েবল আর একটা হলো ফিক্সড। শুধুমাত্র ভেরিয়েবল ফ্যাক্টরি ওভারহেড দুইটাতেই আসে, আর ফিক্সড যেটা, এটা শুধুমাত্র অ্যাবজর্পশনে আসে, ভেরিয়েবলে আসে না, এটাই পার্থক্য। ফ্যাক্টরি ওভারহেড দুই ধরনের, একটা হচ্ছে ভেরিয়েবল, একটা হলো ফিক্সড। তখন প্রথম যে তিনটা, প্রথম তিনটা দেখো দুইটাতেই এসেছে, এটা তো আমাদের নিশ্চয়ই মনে থাকবে, একেবারে সহজ। শুধুমাত্র ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড যেটা, এটা অ্যাবজর্পশনে আসবে, ভেরিয়েবল আসবে না। তারপর টাকাটা যোগ করে কোথায় প্রয়োগ করতে হবে এটা আমরা ধারাবাহিক ক্লাসের মধ্যেই দেখব। মাত্র দুই থেকে তিনটা ক্লাস আগে মনোযোগ দিয়ে দেখো, একেবারে ক্লিয়ার। যে ম্যাথ তোমার পরীক্ষায় আসুক না কেন ওইটাই পারবে। আচ্ছা, তাহলে একটু পরে আমি এটার প্রয়োগটা তোমাদের দেখাই, এখন শুধু সূত্রটা বা নিয়মটা দেখালাম। Fixed factory over applied under applied বাহির করার নিয়ম, প্রোডাকশনকে ফিক্সড কস্ট পার ইউনিট দ্বারা গুণ করতে হয়, তারপর সেখান থেকে বিয়োগ করতে হয় ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড টোটাল। বিয়োগ করলে যদি প্লাসের টাকা বের হয় এটার নাম ওভার অ্যাপ্লাইড, আর যদি মাইনাসের টাকা বের হয় এটার নাম আন্ডার অ্যাপ্লাইড। এখন একটা উদাহরণ দিতে হবে, যেমন আমি ধরে নিলাম কোনো একটা অঙ্কের মধ্যে প্রোডাকশন আছে বারো হাজার ইউনিট, একটা উদাহরণ দিয়ে বোঝাই আগে। ফিক্সড কস্ট পার ইউনিট আছে ধরো প্রতি ইউনিটে চার টাকা করে, তাহলে এখানে কত হচ্ছে চার বারো আটচল্লিশ হাজার। এই দুইটা গুণ করতে হয় কিন্তু, এই যে দুইটা গুণ করতে হয়। এখান থেকে বিয়োগ করতে হয় ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড টোটাল। আমি ধরে নিলাম অঙ্কের মধ্যে ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড টোটাল দেওয়া আছে পঞ্চাশ হাজার। তারপর এটা যেহেতু বিয়োগ করতে হয়, আমি যদি বিয়োগ করি প্লাসের আটচল্লিশ হাজার মাইনাসের পঞ্চাশ হাজার, তাহলে প্লাসের হবে এখানে না মাইনাসের হবে দুই হাজার বেশি। যেহেতু মাইনাসের দুই হাজার পেয়েছি, সুতরাং এটার নাম হচ্ছে আন্ডার অ্যাপ্লাইড। আর যদি এখানে প্লাসের পেয়ে যেতাম এটার নাম হতো ওভার অ্যাপ্লাইড। এখন আন্ডার অ্যাপ্লাইড হলে কি করতে হবে, ওভার অ্যাপ্লাইড হলে কি করতে হবে এটা আমরা জানবো। তবে মনে রেখে দাও যে আন্ডার অ্যাপ্লাইড ওভার অ্যাপ্লাইড হলে, fixed factory over applied under applied হলে শুধুমাত্র অ্যাবজর্পশন কস্টিংয়ে টাকাটা নিতে হবে, ভেরিয়েবল কস্টিংয়ে এটার টাকা যাবে না, শুধুমাত্র অ্যাবজর্পশন কস্টিংয়ে টাকাটা নিতে হবে। আচ্ছা, এটা যদি এখন বুঝতে না পারো পরে ঠিকই বুঝবে। এখন আমরা জানব অ্যাবজর্পশন কস্টিংয়ে নিট ইনকাম কিভাবে বাইর করতে হয়। শুরুতে সেলস রেভিনিউ, বিক্রয়ের টাকাটা এখানে আনতে হয়। আর বিক্রয়ের টাকা যে এখানে আনতে হয়, এই জায়গায় বিক্রয়ের ইউনিট মানে সেলস ইউনিট আর সেলিং প্রাইস পার ইউনিট, বিক্রয় এবং বিক্রয়ের ইউনিট একক প্রতি বিক্রয় মূল্য গুণ করে আনতে হয়। এটা আমি অঙ্কের মধ্যে দেখাবো। আমরা শুধু এখন জানবো যে শুরুতে সেলস রেভিনিউ আনতে হয়, less cost of goods sold, বিক্রিত পণ্যের ব্যয় বলে বিগিনিং ইনভেন্টরির টাকাটা এখানে, তার সাথে যোগ করতে হয় প্রোডাকশন, যোগ করলাম, এন্ডিং ইনভেন্টরি এখানে বিয়োগ করলাম, বিয়োগ করে যে টাকাটা হবে ওই যে fixed factory under applied over applied যেটা তিন নম্বর ওয়ার্কিংয়ে আমরা বাইর করেছি, তো যদি আন্ডার অ্যাপ্লাইড হয় যোগ করব, ওভার অ্যাপ্লাইড যদি হয় আমরা এখানে বিয়োগ করব। আবার স্ট্যান্ডার্ড কস্টিংয়ের স্ট্যান্ডার্ড কস্টের আরও একটা আনফেভারেবল বা ফেভারেবল ভেরিয়েন্স আছে, যদি আনফেভারেবল হয় যোগ করব, ফেভারেবল হলে বিয়োগ করব। এটা অঙ্কের মধ্যে আমি প্রয়োগ দেখাবো। টাকাগুলো সমন্বয় করে এখানে নিয়ে আসলাম, উপরের টাকা থেকে এটা বিয়োগ করলে যে টাকাটা আমরা পাবো এটার নাম গ্রোস মার্জিন। তারপর নিয়ম হচ্ছে অপারেটিং এক্সপেন্স বলে অপারেটিং এক্সপেন্স বলে আমরা যত ধরনের ভেরিয়েবল ফিক্সড ব্যয় আছে একসাথে এখানে যোগ করে নিব। Variable marketing expense, fixed marketing expense সব যোগ করে এখানে আমরা নিয়ে আসব। উপরের টাকা থেকে এটা বিয়োগ করে অবশেষে আমরা নিট ইনকাম এখানে পেয়ে যাব। এই জায়গায় হবে নিট ইনকাম।
এখন আসো ভেরিয়েবল কস্টিংয়ের নিয়মটা জানি। সেলস রেভিনিউ আগের মতোই বসাবো, এখানে লিখবো variable cost of goods sold. তাহলে আগেরটার সাথে পার্থক্য কী? আগেরটা এখানে লেখা হয়েছে শুধুমাত্র কস্ট অফ গুডস সোল্ড, আর বর্তমানে লিখতে হবে কি variable cost of goods sold. Beginning inventory, production, ending inventory আগের মতোই, তবে এখানে একটা পার্থক্য আছে, ম্যানুফ্যাকচারিং কস্ট পার ইউনিটের পার্থক্য অঙ্কের মধ্যে বোঝাতে হবে। আর এখানে আনফেভারেবল আনফেভারেবল ভেরিয়েন্স যদি থাকে স্ট্যান্ডার্ড কস্টের যোগ করব, ফেভারেবল ভেরিয়েন্স যদি থাকে স্ট্যান্ডার্ড কস্টের আমরা এখানে বিয়োগ করব। টাকাটা সমন্বয় করে এখানে উপরের টাকা থেকে এটা বিয়োগ করে গ্রোস কন্ট্রিবিউশন মার্জিন পাবো। তারপর নিয়ম হচ্ছে শুধুমাত্র ভেরিয়েবল যত এক্সপেন্স আছে এই ভেরিয়েবলগুলো আগেই বিয়োগ করতে হবে। ভেরিয়েবলগুলো যোগ করে আগে বিয়োগ করব, এখানে বিয়োগ করলে কন্ট্রিবিউশন মার্জিন পাবো। তারপর আমরা একসাথে সকল ফিক্সড এক্সপেন্স এখানে বিয়োগ করব। তো একসাথে ফিক্সড এক্সপেন্সগুলো নিয়ে যদি বিয়োগ করি তবেই আমরা নিট ইনকাম এখানে পেয়ে যাব। তাহলে আগেরটার সাথে এটার পার্থক্য কী? দেখো, বর্তমানেরটায় গ্রস কন্ট্রিবিউশন মার্জিন পাওয়ার পরে যাবতীয় ভেরিয়েবল এক্সপেন্স একসাথে এখানে বিয়োগ করে গ্রস কন্ট্রিবিউশন মার্জিন পাওয়া হয়েছে, তারপরে ফিক্সড এক্সপেন্সগুলো এখানে বিয়োগ করা হয়েছে বর্তমানেরটা। আর আগেরটায় ভেরিয়েবল ফিক্সড একসাথে যোগ করে এখানে বিয়োগ করা হয়েছে অ্যাবজর্পশনে। আরেকটা পার্থক্য আছে, ফিক্সড ফ্যাক্টরি ওভারহেডের যে টাকাটা এটা শুধুমাত্র ভেরিয়েবলে আসবে, এটা অ্যাবজর্পশনে আসবে না, মনে রাখতে হবে। ফিক্সড ফ্যাক্টরি ওভারহেডের টাকাটা শুধুমাত্র ভেরিয়েবলে আসবে, কিন্তু এই অ্যাবজর্পশন কস্টিং এটার মধ্যে আসবে না। এটা আমি অঙ্কের মধ্যে তোমাদের প্রয়োগ করে দেখাবো। আচ্ছা দেখো, অ্যাবজর্পশন কস্টিংয়ে বিগিনিং ইনভেন্টরির টাকা এখানে, এন্ডিং ইনভেন্টরির টাকাটা পাওয়া যাবে এখানে, আর নিট ইনকামের টাকা পাওয়া যাবে এখানে। ভেরিয়েবল কস্টিংয়ে একই নিয়ম, বিগিনিং ইনভেন্টরির টাকাটা পাওয়া যাবে এখানে, এন্ডিং ইনভেন্টরির টাকা পাওয়া যাবে এই জায়গায়, নিট ইনকামের টাকাটা পাওয়া যাবে এই জায়গায়। রিকনসিলিয়েশন স্টেটমেন্টে আমরা অ্যাবজর্পশন কস্টিংয়ের টাকা, নিট ইনকামের যে টাকাটা, এইটা থেকে ভেরিয়েবল ভেরিয়েবল কস্টিংয়ের টাকা বিয়োগ করব, ডিফারেন্সটা এখানে পেয়ে যাব। রিকনসিলিয়েশন স্টেটমেন্ট করার নিয়ম একেবারেই সহজ, সেটা হচ্ছে অ্যাবজর্পশন কস্টিংয়ের যে নিট ইনকাম এটা থেকে ভেরিয়েবল কস্টিংয়ের নিট ইনকাম আমরা এখানে বিয়োগ করব, যে ডিফারেন্স আছে ওইটা এখানে আমরা নিয়ে আসব। তারপর ইনভেন্টরি আমি তোমাদের যেটা দেখালাম এন্ডিং আর বিগিনিং, চেঞ্জিং ইনভেন্টরি বলে অ্যাবজর্পশন কস্টিংয়ের এন্ডিং থেকে বিগিনিংটা আমরা বিক করে এখানে, আর ভেরিয়েবল কস্টিংয়ের এন্ডিং থেকে বিগিনিং টাকাটা বিক করে এখানে, ডিফারেন্সটা দেখবেন উভয়টার সমান হয়ে গেছে। রিকনসিলিয়েশন স্টেটমেন্টে উভয়টার ডিফারেন্স কিন্তু সমান হবে যে কোনো অঙ্কের জন্য। আচ্ছা, এখন আমরা কিছু ম্যাথের সমাধান দেখি। ক্লাসটা একেবারে ফুল স্ক্রিন করে দেখো, দেখতে যাতে কোনো অসুবিধা না হয়। মেঘনা লিমিটেড প্রডিউসড পঁচিশ হাজার units of product during the year two thousand twenty one. মেঘনা লিমিটেড পঁচিশ হাজার ইউনিট উৎপাদন করে দু হাজার একুশ সালে। বিশ হাজার units were sold at the rate টাকা two point five zero per unit. বিশ হাজার ইউনিট বিক্রি করেছে প্রতি ইউনিট দুই টাকা দুইশো পঞ্চাশ টাকা করে, দুইশো পঞ্চাশ টাকা করে প্রতি unit. Cost of this product was, এই প্রোডাক্টের যে ব্যয় মেটেরিয়াল লেগেছে টাকা হচ্ছে সাত লক্ষ টাকা, ডিরেক্ট লেবার পাঁচ লক্ষ টাকা, ফ্যাক্টরি ওভারহেড ফিক্সড এক লক্ষ পঞ্চাশ হাজার, ভেরিয়েবল এক লক্ষ পঁচিশ হাজার টাকা। Marketing and administrative expense for the year total এক লক্ষ, all are fixed. Marketing and administrative expense এই বছর এক লক্ষ টাকা সম্পূর্ণ fixed. You are required production cost per unit using variable costing method. Production cost per unit, প্রতি ইউনিটের উৎপাদন ব্যয় using variable costing method, variable costing method ব্যবহার করে প্রতি ইউনিটের উৎপাদন ব্যয় নির্ণয় করার জন্য বলা হয়েছে। আচ্ছা, এই যে প্রোডাকশন কস্ট পার ইউনিট বাইর করার জন্য বলা হলো, এটা মূলত কি? এই যে ওয়ার্কিংটা, ম্যানুফ্যাকচারিংয়ের আরও একটা নাম হচ্ছে production. Manufacturing cost per unit অথবা প্রোডাকশন কস্ট পার ইউনিট নিয়ম হচ্ছে, আর প্রশ্নের মধ্যে বলা হয়েছে শুধুমাত্র ভেরিয়েবলেরটা বাইর করার জন্য, তো এটা তো আমি জানি প্রতি ইউনিটের ব্যয় মেটেরিয়ালের টাকাটা অ্যাবজর্পশন ভেরিয়েবল উভয়টাতে যায়, লেবারের টাকা অ্যাবজর্পশন ভেরিয়েবল উভয়টাতে যায়, প্রতি ইউনিটের ব্যয় কিন্তু। ভেরিয়েবল ফ্যাক্টরি ওভারহেডের টাকা উভয়টাতে যায়, ফিক্সড ফ্যাক্টরি ওভারহেডের টাকা শুধুমাত্র অ্যাবজর্পশনে যায়, ভেরিয়েবলে যায় না। আর বর্তমান অঙ্কের মধ্যে যেহেতু আমাকে বলা হয়েছে শুধুমাত্র ভেরিয়েবলটা বাইর করার জন্য, তার মানে এই প্রথম তিনটা নিলেই আমার হয়ে যাচ্ছে। এই তিনটা এখানে যদি প্রতি ইউনিটের ব্যয়টা আমি বসিয়ে দিতে পারি, যোগ করে নেই, এই হলো উত্তর। তাহলে দেখো আমি এখন এখান থেকে এই যে মেটেরিয়াল যেটা সাত লক্ষ টাকা আছে, ডিরেক্ট লেবার আছে এখানে পাঁচ লক্ষ টাকা, ফ্যাক্টরি ওভারহেডের মধ্যে ফিক্সড তো নেওয়ার প্রয়োজন নাই, শুধুমাত্র ভেরিয়েবলটা নিব, এই তিনটাই তো নিতে হবে। কিন্তু এখানে টোটাল টাকা আমাকে নিতে হবে প্রতি ইউনিটের ব্যয়। এখন এই যে ব্যয়, এই ব্যয় হয়েছে টোটাল পঁচিশ হাজার প্রোডাক্ট উৎপাদন করতে গিয়ে, পঁচিশ হাজার ইউনিট উৎপাদন করতে গিয়ে ব্যয়টা হয়েছে। পঁচিশ হাজার ইউনিট উৎপাদন করতে গিয়ে মেটেরিয়াল যদি সাত লক্ষ টাকার লাগে, তাহলে এক ইউনিটে কত, পার ইউনিট বা প্রতি ইউনিট এক ইউনিটে কত? নিশ্চয়ই এই টাকাগুলোকে পঁচিশ হাজার ইউনিট দ্বারা ভাগ করতে হবে প্রোডাকশন দ্বারা, তাহলে এক ইউনিটের পাওয়া যাবে। সুতরাং এই প্রতিটি টাকাকে আমি এই প্রোডাকশন পঁচিশ হাজার দ্বারা ভাগ করে তারপরে এক এক করে প্রতি ইউনিটের ব্যয়টা নিয়ে আসব। প্রতিটি টাকাকে কি করব? প্রোডাকশন দ্বারা ভাগ করতে হয়, এটা তোমরা জেনে নিও, যে কোনো অঙ্কের জন্য এটা প্রয়োজন পড়বে। এই প্রতিটি টাকাকে প্রোডাকশন দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমি তিনটা নিয়ে আসি। এই যে দেখো, এগুলো চাইলে আমি এখন হাতে কলমে লিখে বোঝাতে পারতাম, কিন্তু অনেক সময় লেগে যাবে। অনেক শিক্ষার্থীরা চাকরি করে লেখাপড়া করেন, তো তাদের জন্য মূলত আমি এইভাবে ক্লাসগুলো নিচ্ছি, এতে সময়টা কম লাগে, শিক্ষার্থীরা সহজে বোঝেন। আর অধিকাংশ শিক্ষার্থীরাই আমাকে বলেছেন এভাবে ক্লাস নেওয়ার জন্য, তাই এইভাবে নিচ্ছে। এখন দেখো, calculation of production cost per unit under variable costing method. তো ভেরিয়েবল কস্টিং মেথডে ক্লাসটা একেবারে ফুল স্ক্রিন করে দেখো। Calculation of production cost per unit under variable costing method, account titles টাকা। এখানে মেটেরিয়াল দেখো সাত লক্ষকে পঁচিশ হাজার দ্বারা ভাগ করে নেওয়া হয়েছে আঠাশ টাকা। ডিরেক্ট লেবার পাঁচ লক্ষকে পঁচিশ হাজার দ্বারা ভাগ করে নেওয়া হয়েছে, তো বিশ টাকা আমরা পাবো। প্রতি ইউনিটের ব্যয় কিন্তু এখানে আমরা পেয়ে যাচ্ছি। আর ভেরিয়েবল ফ্যাক্টরি ওভারহেড যেটা এক লক্ষ পঁচিশ হাজারকে ওই প্রোডাকশন পঁচিশ হাজার দ্বারা ভাগ করে পাঁচ টাকা নেওয়া হয়েছে। এই যে যোগ করে দিলে তিপ্পান্ন, পার ইউনিট প্রোডাকশন কস্ট তিপ্পান্ন টাকা। তো এটা একেবারে সহজ হয়ে গেল। ওকে, এখন আমরা আরও একটা ম্যাথ দেখি। এখানে লক্ষ্য করো, C B C Limited produce a single product data for the last year operation as follows. যেখানে ইউনিট প্রডিউস কি পরিমাণ উৎপাদন একুশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো হলো উৎপাদন। Variable cost per unit, variable cost per unit কিন্তু বলে দিচ্ছে প্রতি ইউনিটের ভেরিয়েবল কস্টটা। মেটেরিয়াল পাঁচ টাকা, ডিরেক্ট লেবার আট টাকা, ভেরিয়েবল ম্যানুফ্যাকচারিং ওভারহেড দুই টাকা, variable selling and administrative overhead এক টাকা, যোগ করে ষোলো টাকা। ফিক্সড কস্টের মধ্যে ফিক্সড ম্যানুফ্যাকচারিং ওভারহেড ছিয়াশি হাজার, fixed selling and administrative overhead চল্লিশ হাজার। তো এখানে এই দুইটা যোগ করে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। রিকোয়ার্ড হচ্ছে compute the unit product cost under variable costing, compute the unit product cost under absorption costing. Variable costing মেথডে এবং অ্যাবজর্পশন কস্টিং মেথডে ইউনিট প্রোডাক্ট কস্ট মানে প্রতি ইউনিটের যে ব্যয় সেটা বাইর করার জন্য বলা হয়েছে। তো ভেরিয়েবলও করতে হবে, অ্যাবজর্পশনও করতে হবে। তো লক্ষ্য করো, আমরা যে নিয়মটা জানি এইখান থেকে অ্যাবজর্পশন এবং ভেরিয়েবলের জন্য মেটেরিয়ালের টাকাটা অ্যাবজর্পশন ভেরিয়েবল উভয়টাতেই আমরা নিব প্রতি ইউনিটের ব্যয়। লেবারের টাকাটা অ্যাবজর্পশন ভেরিয়েবল উভয়টাতে আমরা নিব। ভেরিয়েবল ফ্যাক্টরি ওভারহেডের টাকাটা অ্যাবজর্পশন ভেরিয়েবল উভয়টাতে যাবে। ফিক্সড ফ্যাক্টরি ওভারহেডের প্রতি ইউনিটের টাকাটা শুধুমাত্র অ্যাবজর্পশনে যাবে, ভেরিয়েবলে আসবে না। তারপর টাকাটা যোগ করে দিলেই তো হয়ে যায়। তো লক্ষ্য করো, এখন আমরা যা করব, এই যে ডিরেক্ট মেটেরিয়াল, মেটেরিয়ালের যে পাঁচ টাকা, এটা আমরা অ্যাবজর্পশন ভেরিয়েবল উভয়টাতেই নিব। ডিরেক্ট লেবার, লেবারের যে আট টাকা, এটা অ্যাবজর্পশন ভেরিয়েবল উভয়টাতেই নেওয়া হবে। ভেরিয়েবল ম্যানুফ্যাকচারিং ওভারহেডের যে দুই টাকা, এটা অ্যাবজর্পশন ভেরিয়েবল উভয়টাতেই যায় আমরা জানি। আচ্ছা, তাহলে ভেরিয়েবল ম্যানুফ্যাকচারিং ওভারহেড বা ভেরিয়েবল ফিক্সড ওভারহেড একই কথা। এখন আমাদের এই তিনটা যোগ করে দিলেই কিন্তু আমরা ভেরিয়েবলেরটা পেয়ে যাই। তো অ্যাবজর্পশনেরটা পাওয়ার জন্য কি করতে হবে, আরেকটা প্রয়োজন, সেটা হচ্ছে ফিক্সড ম্যানুফ্যাকচারিং ওভারহেড। এই যে ছিয়াশি হাজার টাকা, এটা কিন্তু প্রতি ইউনিটের ব্যয় নয়, এটা হলো টোটাল টাকা। তাহলে এখন কি করা যায়, এটাকে উৎপাদন, এই যে ইউনিট প্রডিউসড, উৎপাদন দ্বারা ভাগ করে এক ইউনিটে কী পরিমাণ ব্যয় সেটা নিতে হবে। ছিয়াশি হাজারকে যদি একুশ হাজার পাঁচশো দ্বারা আমি ভাগ করি, তাহলে এক ইউনিটের fixed manufacturing overhead per unit আমি কিন্তু পেয়ে যাই, যেটা অ্যাবজর্পশন কস্টিং মেথডের মধ্যে বসবে। তো লক্ষ্য করো, calculation of the unit product cost under variable costing, B নাম্বারে calculation of the unit product cost under absorption costing. Direct material পাঁচ টাকা, এটা ভেরিয়েবলও আসবে, ডিরেক্ট মেটেরিয়াল পাঁচ টাকা, এটা অ্যাবজর্পশনও আসবে। ডিরেক্ট লেবার আট টাকা, এটাও আমাদের কিন্তু উভয়টাতে নিতে হবে, আট টাকা করে নিলাম। ভেরিয়েবল ম্যানুফ্যাকচারিং ওভারহেড দুই টাকা, এটাও কিন্তু উভয়টাতে নিতে হবে, তো নিলাম। এখন ভেরিয়েবল যেটা, এটার মধ্যে আর কোনো কিছু আসে না, এটা যদি আমরা যোগ করে দেই ইউনিট প্রোডাক্ট কস্ট এখানে পনেরো টাকা আমরা পেয়ে যাই যোগফলে। তো আরেকটা বাকি রইল ফিক্সড ম্যানুফ্যাকচারিং ওভারহেড, যেটা টোটাল টাকা ছিল ছিয়াশি হাজার, এটাকে উৎপাদন দ্বারা ভাগ করে উত্তরে চার টাকা আমরা পেয়েছি। এটা আনতে হবে অ্যাবজর্পশন কস্টিংয়ে। তো এখন যদি আমরা এটা যোগ করে দিই উনিশ টাকা পেয়ে যাব। তাহলে ম্যানুফ্যাকচারিং কস্ট পার ইউনিট বা প্রোডাকশন কস্ট পার ইউনিট এটাই বাইর করার নিয়ম। এইভাবেই আমাদের অঙ্কের সমাধান করতে হয়। এখন দশ মার্কসের জন্য যে আরও গুরুত্বপূর্ণ ম্যাথ আমি পরবর্তী ক্লাসে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই বেসিক বা নিয়মগুলো প্রয়োগ করে তোমাদের কাজ হলো ধৈর্য ধরে এই ক্লাসটা পুনরায় দেখে নেওয়া। এই ক্লাসটা আবার দেখে নাও, ক্লাসটা আবার দেখে তারপর যারা আমার অনলাইন পেইড কোর্সে ভর্তি আসছো তোমরা পরবর্তী ক্লাসগুলো দেখো।